আসসালামু আলাইকুম, শুভ দুপুর।
কেরোসিন কা তেল।
লাঞ্চ খাওয়ার শেষে ওটা হলো, লাঞ্চটা হলো শরীরের খোরাক, আর এটা হলো মনের খোরাক। এই যে দেখছেন পিয়ানো বাজাচ্ছে। খাবার খেয়ে খাবার শরীরকে ইয়ে করেছে, শরীরকে এখন মজবুত করে এখন মনের খোরাক নিচ্ছে না। পরীক্ষা যে পরীক্ষার পড়া কখন পড়বে?
পড়লাম তো।
পড়া শেষ?
হ্যাঁ, বাংলা।
সব শেষ পড়া?
আর
শেষ পড়া?
হ্যাঁ, না, ভাই, তার ফেস রিভিল হয়ে গেছে।
হ্যাঁ, ফেস চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আসছে একটু সময়।
আমি কভার করে রেখেছি।
হ্যাঁ,
আমি কভার করেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফেসটাকে মুড়ে দিব, ঢেকে দিব। Roller coaster. Mango কোথায়? ম্যাঙ্গো তো দেখি না।
আরে ম্যাঙ্গো কেন আসছে?
ফ্যান্টাসমা ব্রোকজো, ব্রোকজো ফ্যান্টাসমা না মানে কি জিনিস?
রুকসো ফ্যান্টাসমা।
মানে জিনিসটা কি?
আল্লাহ জানে।
ফোনিক অন পিয়ানো,
আরে ফোন
funk on piano, phonic.
ফোনই খাবার কি? আরে এটা ফোন।
ও funk, sorry sorry sorry, funk of piano, আমি খেয়ালই করি নাই। এখন এটা কি লিখছে? ব্রাজিলিয়ান
ড্যান্সা কফি।
ফঙ্ক, ফঙ্ক।
ফাঙ্কো আছে একটা।
এটা হলো মনের খোরাক।